থেকে বেরিয়েছে ছড়াকার masum awal-এর একটি ছড়ার সিরিজ আর কি, বর্ণমালা সিরিজ। একত্রে চারটি বই পাওয়া যাচ্ছে একটি সুন্দর মলাট বা ব্যাগের ভেতর। একটি বইয়ের নাম হচ্ছে আমার বর্ণমালা, একটি বইয়ের নাম হচ্ছে বর্ণমালার ফল, একটি হচ্ছে বর্ণমালার পাখি এবং অপরটি হচ্ছে বর্ণমালার ফুল। তো আমি আমার বর্ণমালা থেকে একটি ছড়া পড়ি এবং ছড়া পড়ার চেষ্টা করি। অতে জানি অমর একুশ অমর মাতৃভাষা, আতে আমার আকাশ ভরা মায়ের ভালোবাসা। রস্বইতে ইঁদুর ছানা বই কাটতে আসে, দীর্ঘইতে ঈগল পাখি ইঁদুর দেখে হাসে। রস্যৌতে উট পাখিটা ঠায় দাঁড়িয়ে থাকে, দীর্ঘউতে উষার আলো পূব আকাশের বাঁকে। রীতে ঋষি ধ্যানে বসে কাটায় সারা বেলা, এতে ভাসে একতারাতে মিষ্টি সুরের ভেলা। ওইতে হলো ঐক্য মানে মিলেমিশে থাকা, ওতে ওজন কম দিতে নেই জানে এটা রাখা। তো এরকমই খুব নির্মল এবং খুব সাবলীল ছড়া, ছোটদের উপযোগী, এবং আমার মনে হয় যে এটা এই সিরিজটা পড়লে ছোটরা উপকৃত হবে। এবং masum awal আমাদের দেশের একজন মানে আমি বলবো যে প্রখ্যাত ছড়াকার, বয়সে তরুণ হলেও সে ছড়াটা খুব ভালো লেখে এবং ছড়া সে বোঝে এবং তাকে আমরা সবাই চিনি। হ্যাঁ, তো আমি আদিত্য রূপপুর, আমিও ছড়া চর্চা করি, ছড়া লিখি। আমি আমার এই ভাইটির জন্য শুভকামনা রাখলাম, দোলন পাবলিকেশনসের জন্য শুভকামনা রইল আমার শুভেচ্ছা।